হ্যালো গাইস, আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার জীবনের আরেকটা নতুন দিন তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আর আমি পরিষ্কার করতে পারিনি। রাত্রেবেলা রয়েছে আমাদের এখানে একটা kalipujo, যেখানে ভালো ভালো baji টাজি ফাটানো হয়। তবে সকাল থেকে আজকে ভিডিও বানাইনি, এখন সন্ধে, এখন রেস্ট নিলাম আমি সারাদিন। আজকে ভাবলাম, আমি ভেবেছিলাম প্রথমে যে আজকে পুরোই কোনো ভিডিও বানাবো না, তারপরে ভাবলাম না, স্টার্ট করে দিই। তো আজকে যেটা আনন্দের খবর, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখেছি আমার 100 সাবস্ক্রাইবার হয়ে গেছে। টার্গেটটা অনেক বড়, 100 তার মধ্যে কিচ্ছু নয়। সবটাই মেহনত, তোমাদের সাপোর্ট। আরও বেশি করতে চাই, যেখানে আমি 100 ভাগ খাটবো, তারপরে সাবস্ক্রাইবার বাড়বে। এখন তো হয়তো আমি এক ভাগ খেটেছি, 100টা সাবস্ক্রাইবার হয়েছে, আমি 100 ভাগ খাটতে চাই জীবনে। যাই হোক, তো এখন রেডি হব, হয়ে একটু বাইরের দিকে যাব, কারণ নেটফ্লিক্স মিডনাইট ক্রেভিংয়ের শুটিং আছে, সেটার জন্য কিছু জিনিসপত্র কিনবো। আর আজকে সন্ধেবেলা আমাদের এখানে হবে kalipujo, তো ওইখানেও যাব। তো সবটা মিলিয়ে আজকে ব্লগটা ইন্টারেস্টিং হবে। আর ব্লগটা আজকে মানে বেসিক্যালি রাতের মধ্যেই শেষ হয়ে যাবে। সো এখন রেডি হবো অ্যান্ড স্টার্ট করে বেরিয়ে যাবো। চল, এখন আমি বাইরে বেরিয়েছিলাম, আইসক্রিম নিলাম, অরুণ আইসক্রিম। একটা স্পেশাল নেটফ্লিক্স অ্যান্ড মিডনাইট ক্রেভিংয়ের এপিসোড আসতে চলেছে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, অন্ধকার রাস্তায় ঢুকবো, তো ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। আর আজকে রাত্রেবেলা, মানে আজকে শনিবার, আর আজকে রাত্রেবেলা রয়েছে আমাদের এখানে একটা kalipujo, যেখানে ভালো ভালো baji টাজি ফাটানো হয়। আমি ভাবছি যদি তাড়াতাড়ি ভিডিও এডিট করে নিতে পারি কালকের এপিসোডগুলো, তাহলে আজকে রাত্রে যাবো অ্যান্ড সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা ইন্টারেস্টিং হবে। আর এই রাস্তাটা দিয়ে আমি এখন যাব বাড়ি। হ্যাঁ, অন্ধকারটা দেখছো, একদম পিচ ডার্ক, পিচ ডার্ক, মানে সামনে আলো না থাকলে কিছুই বোঝা যাচ্ছে না, এতটাই অন্ধকার থাকে। তো আমার পিছনে একটা এখন বাইক দাঁড়িয়ে রয়েছে, ভাবলাম ভিডিও একটু বানিয়ে নিই। অন্ধকারে আমার ছাওয়াটা লাগছে দেখছো? হা হা হা, হ্যাঁ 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 হ্যাঁ, আর হবে না। দের দূর থেকে ভেসে আসছে শ্যামা সঙ্গীতের আওয়াজ, আর আমার মনটা না আনচান করছে যে একবার যাই গিয়ে মাকে দর্শন করে আসি, কিন্তু রক্ষেকালী ঠাকুর আরেকটু রাত করে নিয়ে আসবে। তো আমি ভাবছি এখন যাবো, তাড়াতাড়ি গিয়ে ভিডিওটা শ্যুট করবো অ্যান্ড হালকা এডিট করে চলে যাবো ওইখানে, গিয়ে baji ফাজি ফাটানো দেখে আবার ফের চলে আসবো। তো আমার মতো কারা কারা শ্যামা সঙ্গীত শুনতে পছন্দ করো তারা প্লিজ আমাকে বলো। আর লাইটটা এখানে কি ভালো লাগছে না? আরে তোমাদের ভাইকে অলওয়েজ দেখতে সুন্দর লাগে। টিকটিকে পড়ছে, টিকটিকে। কারা কারা বিশ্বাস করো যে টিকটিকে পড়লে সত্যি হয়? আমি করি না, কারণ বহুবার আমি বলেছিলাম আমি এবার বড়লোক হয়ে যাবো। টিকটিকে কি মানে বাড়ি কাঁপিয়ে দিয়েছে ডেকে। দেখো আমাকে, দেখো আমার ছায়া পর্যন্ত কালো, আমি এত গরিব, ট্যান পড়ে গেছে ছায়ার, আমি পরিষ্কার করতে পারিনি। তো ঘড়ির কাঁটায় এখন রাত 10:30। আর এইবার আমি যাচ্ছি এখন কালী ঠাকুরের ওইখানে, কারণ এবার হবে আতশবাজি প্রদর্শনী। তো আমি টি শার্ট ফি শার্ট নতুন কিছু পরে নিয়ে, আমি ওটা যেটা পরে বেরিয়েছিলাম এটাই পরে নিয়েছি। চুলটা শুধু একটু সেট করে নিয়েছি, আর ছেলেদের তো বোঝোই, চুল সেট মানে লাইফ সেট, বেশি বলে দিলাম না। যাই হোক, তো এখন যাবো অ্যান্ড যেটার জন্য ওয়েট করছিলাম সেটাই হবে। আমি আতশবাজি ফাটানো দেখবো, তোমাদেরকেও দেখাবো।
100 সাবস্ক্রাইবার হওয়ার পর থেকেই জিমি সমানে হেসে যাচ্ছে বাড়িতে, ওকে আটকানোই যাচ্ছে না, কানও চুলকোচ্ছে তারপর থেকে। আসলে ব্যাটার গরম হচ্ছে, সেই জন্য এরকম হাঁপাচ্ছে ও। তো এখন ফাইনালি আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন বাজে 10:30। এবারে যাব, গিয়ে যদি কিছু টুকটাক থাকে মেলায় খাবার দাবার সেগুলো খাবো অ্যান্ড বাজি ফাটানো দেখবো, তারপরে বাড়ি চলে আসবো। আর এর মধ্যে যেটা হয়েছে, আমার আজ মানে কালকে সকালে যে ভিডিওটা যাবে তো সেটা আমি এডিট করা কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে আসবো, জাস্ট রেন্ডারে ফেলবো, তো which is a good news. তবে যেটা প্রবলেম হচ্ছে, কালকে রাত্রেবেলা যেটা নেটফ্লিক্স অ্যান্ড মিডনাইট ক্রেভিং যাবে সেইটা ভাবছি একটা আইসক্রিম স্পেশাল বানাবো, যার জন্য আমি অরুণ আইসক্রিমটা কিনে আনলাম। তো সেটা এখনও শ্যুট করা হয়নি, আর সেটা আমি রাত্রেবেলা এসে বানাবো, এটাই আমার প্ল্যান। তো দেখা যাক কি হয়, আর যেটাই হয় যেমনই হয় সবটাই তো তোমরা দেখবে আমার ভিডিওর মাধ্যমে। চলো let's go, যাই। আজকে একটু মজা আছে, বললাম না একটা দিন যদি ব্রেক নিতাম আমি আবার এনার্জি আবার ফিরে পাবো। তো আমি একটু ব্রেক নিলাম নিজের মতো করে, আমি আবার আমার এনার্জিতে। চলো let's go. এই আরেকটা, এটাকে বলে রেসপেক্ট। দেখলেই যেটা এরকম করছে এটা হচ্ছে রেসপেক্ট। আর একটু রেসপেক্ট দেখাও, দিলে মানুষ শুতে চায়, দেখাচ্ছিল রেসপেক্ট, আমি বেশি বললাম। এই যে ব্লগে আসছিস তুই, কিছুই না, ইচ্ছা করে ব্লগের দিকে তাকিয়ে রয়েছে যাতে ও ফ্রেমে আসে, কারণ ফ্রেমে আসলেও ফেমাস হবে, কিন্তু তোকে চিনবে কি করে? অদ্ভুত। আমার ফোনের চার্জ এখন 5%, আমি যতটা পারবো তাড়াতাড়ি ব্লগটা বানাবো। চলো যাই, কেন ভাটাচ্ছি আমি রাস্তায়, অদ্ভুত প্রবলেম। আর এখন মাঠে এসেছি, মাঠে জাস্ট লোক দেখো, এবছর কিন্তু সব থেকে বেশি ভিড় হয়েছে আমার যতদূর মনে হচ্ছে। তো এসেই দেখলাম যে মোটামুটি বাজি ফাটানো তো শুরু হবে, সেই টাইমেই এসেছি। ও এটা হচ্ছে মালা বাজি। এটা ছোটবেলায় না একটা এই ফানুসের মধ্যে করে এরকম বাজিটা ঝুলিয়ে দিত, ছোটবেলায় সব দেখতাম বন্ধুরা সব ছুটে ছুটে যেত এগুলো ধরার জন্য, আমাকে তো ও। তো এটা হচ্ছে বাঁশ আর ওপরে ফাটছে বাজি, তো সেই জন্য এটা আমি একটা সুন্দর ফ্রেম নিলাম যেখানে বাঁশও যাচ্ছে বাজিও ফাটছে, তো বাঁশ যাওয়া ফাটা সব একসাথে। আর ওই জায়গাটায় রয়েছে ঠাকুর, যেখানে পুরো ফুল দিয়ে সাজানো হয়েছে। এটা কি হবে, মালা না বাজি? ও হো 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 হা হা। চলো কেউ কেউ গেস করতে পারবে পরেরটা কি হবে? পরেরটা কি হবে, মালা নাকি এরকম ফাটবে? আমার মনে হচ্ছে মালা, মালা, আমি জানতাম এটা মালাই ছিল। ইয়েস ইয়েস, এটাও মালা হবে, দেখো এটাও মালা। আমি অনেকক্ষণ থেকে ভাবছি যে এইভাবে বাজি দেখাবো নাকি আর একটু ক্লোজ যাবো। তো যাই হোক, আমার মনে হয় যে আমি বেশি এইভাবে ভিডিও দেখাবো না, আমি এটাকে মিউজিক্যালি করবো। তো এটা চলো দেখতে থাকো, কিছু cinematic শট দেখছি, যতটা পারছি ট্রাই করবো, চেষ্টা করবো। আমি অনেকটা দূরে দাঁড়িয়ে রয়েছি, জুম করলে ছবি ফেটেও যাচ্ছে, বাট চলো দেখি কেমন হয়।
এই যে রান্না হচ্ছে এখন, বাজি ফাটানো শেষ, সবাই বেরিয়ে যাচ্ছে বাড়ি, আমরাও চলে যাচ্ছি। আহা সানাই। আর তো এখন মোটামুটি এসব বাজি ফাজি যা দেখাচ্ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। মারা পিছনে রয়েছে, মাদের গ্রুপ। আমি ডেরোর থেকে বলেছি ঠাকুরের কয়েকটা শট নিয়ে নেবো, কারণ আমি যেতেই পারিনি, এত ভিড়। আর আমার তো এমনি ভিড়ে একটু প্রবলেম হয়, তো আমি খুব একটা তুলতে পারিনি। বাজি ফাটানো আনন্দের ঠিকই, এদের জন্য তো একটুও নয়, ভয় পেয়ে গেছে। এ একা রয়েছে, বাকি দুজন কোথায় কে জানে, এ কোথায় নিয়ে কোথায় এদিকে আছে, কিরম যেন একটা অদ্ভুত ব্যবহার করছে। কি কি ভয় পেয়ে আছে, খুবই ভয় পেয়ে আছে ওরা। মা এখন সারা রাত ধরে টেনশন করবে যে ওরা কোথায় গেল। আর আমি যেহেতু ভিড়ভাড়টা খুব একটা পছন্দ করি না, তাই জন্য আমি আগে থেকে যাইনি, আমি অনেক পরে গিয়েছি। মারা গিয়েছে এখানে প্রসাদ প্রসাদ খাইয়েছে। কি খাইয়েছে এখানে আর
ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পায়েস, খুব সুন্দর, সবগুলোই দারুণ হয়েছে।
কেমন করেছিল বাজি? আর বাজিও কিন্তু খুব ভালো।
বাজিগুলোও তো একদম, ঠাকুরও দারুণ,
ঠাকুর সব মিলিয়ে ভালো গেছে, খুব ভালো গেছে।
লাইটিং, প্যান্ডেল সব ভালো হয়েছে।
আর এবছর প্রচুর লোক হয়েছে, এত লোক হয় না কোনো বার। এইটা আমাদের এটা শেষ পুজো, যার জন্য প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে।
কেন এটাই শেষ পুজো,
তো আজকে
একসঙ্গে দুটো তিনটে পড়ে, এটাই আমাদের এইখানে একটাই লাস্ট এটা।
এটা বারুণীর দিন হলো, আজকে আবার বারুণী স্নান যাত্রা আজকে, তাই তো আজকের দিনেই আবার এই kalipujo টাও হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সব মিলিয়ে লোকজন বেশ ভালোই ভিড় হয়েছে, দারুণ ভিড়। তো আমি যতটা পেরেছি ভিডিও করেছি, আশা করছি ভালো হবে, দেখা যাক। তো ভিডিওটা এত পর্যন্ত কেমন লাগলো, খারাপ লাগলো, ভালো লাগলো, যেমনই লাগলো আমাকে কমেন্টসে জানিও আর সাপোর্ট করো। তোমাদের জন্য এখনো পর্যন্ত আমার চ্যানেলে হয়েছে সেঞ্চুরি, তো আমি করতে চাই এরকম লাখ লাখ সেঞ্চুরি, তো তার জন্য তোমাদের সাপোর্ট চাই।
Like, comment, subscribe করবেন আর সবাই দেখবেন।
and ইয়েস, টাটা বলে দাও, ঠিক করে টাটা বলো, আমার স্টাইলে বলো বাই।
টাটা টাটা, বাই।
ইয়েস।